চল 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 চল, এটাই চল।
সরাসরি তার কাছে যাওয়ার চেষ্টা।
আমাদের পশ্চিমবাংলার বাঙালিদের লজ্জা কল্যাণ ব্যানার্জি, তিনি যেভাবে ভারতবর্ষের দ্বিতীয় সাংবিধানিক প্রধান, দেশের উপরাষ্ট্রপতি এবং কৃষকের ছেলে, ওবিসি সমাজের দলিত সমাজের প্রতিনিধি, তাকে যেভাবে অপমান করেছেন, এই অপমানের বদলা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের গণদেবতারা নেবেন। আমরা তার পার্লামেন্ট কেন্দ্রে আমি সাংসদ লকেট চট্টোপাধ্যায় সহ আমরা সমস্ত হুগলির নেতারা হাঁটছি এই দাবিকে সামনে রেখে যে জনগণ তার নিজের লোকসভা কেন্দ্রে তার এই আচরণের নিন্দা করে।
দাদা, আজকে গতকালকে চাকরি প্রার্থীরা হাজরাতে বিক্ষোভ করেছিল, তাদের এগেনস্টে নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয়। আমরা তাদের পাশে থাকবো, আইনি লড়াইতে সহযোগিতা করব এবং এটা প্রতিহিংসার রাজনীতি। মমতা ব্যানার্জি যে আর গণতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্যে নেই, তিনি যে তার ক্ষমতাকে অপব্যবহার করার কাজে ব্যস্ত, সেই জন্য এই কাজ করছেন। যাওয়ার সময় হয়ে গেছে।
আসানসোলের কাঁকসায় একটা কারখানা বন্ধ হয়ে যাচ্ছে প্রায়।
পরে এগুলো পরে বলবো।
আজকে সরাসরি দেখিয়ে দিলাম এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তিনি
এই সাবজেক্টের বাইরে নয়, এইটা সাবজেক্ট। এই মিছিলের ইস্যুতে বললে
दादा ये नहीं जा रहे, हम फिर से जाएंगे दादा, इनका ये लंबा है ना।
এ ভাই, মিছিল পিছনে দেখো।
আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়। ফ্যাশন প্লাজা, চকদিঘি মোড়, অভিযান সংঘের পাশে, মেমারি। মোবাইল 9641613591। আধুনিক পোশাক কালেকশনে বিশাল অফার। ফ্যাশন প্লাজায় আপনার শপিং জমবে এবার। লেডিসের জন্য স্পেশাল ডিজাইনার পোশাক ও কিডসের জন্য ট্রেন্ডিং পোশাকের জন্য আসুন ফ্যাশন প্লাজায়।